আজকে রেস্টুরেন্টের এমন একটা হিট আইটেম দেখাবো যেটা আমরা শত শত টাকা দিয়ে কিনে খাই, আর বাসায় যদি বানাতে পারেন খুব স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারবেন। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা একটা হলেও শেয়ার করবেন যদি ভালো লাগে। প্রথমে হচ্ছে দুইটা ডিম দিয়েছি, আমি সিদ্ধ করে নিয়েছি ডিমটা, আপনারা চাইলে কাঁচা ডিম দিয়ে করতে পারেন। তারপর দুই কোয়া রসুন, সামান্য পরিমাণ সাদা গোলমরিচ এবং সরিষা, চিনি দিয়েছি দুই টেবিল চামচ, সাথে পাউডার দুধ দিয়েছি দুই টেবিল চামচ, আর সয়াবিন তেল দিলাম এখানে বড় চামচে দুই টেবিল চামচ। ব্যাস, একদম মেয়োনিজটা রেডি। এপাশেও হচ্ছে আমি কিছু পরিমাণ চিকেন বল বানিয়ে নিয়েছি। চিকেন বলের রেসিপিটা অন্য একদিন শেয়ার করব, আর খুব শর্টকাট একদম বানানো সোজা। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ফুল রেসিপিটা দেওয়ার জন্য। এবার চিকেন বলগুলো বানানো শেষ হয়েছে। এবার আমার এখানে যা যা লাগছে, চিকেন সসেজ, তারপর নিয়েছি চিকেন নাগেটস, চিকেন বল, এরপর হচ্ছে সামান্য পরিমাণ ফ্রাইস। আপনারা যদি ফ্রাইসটা বেশি পছন্দ করেন, মানে ফ্রাইসের কথা বলছি, আমি আলুগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা নর্মালি সাইজগুলোও রাখতে পারেন। আমি জাস্ট হচ্ছে চিকেনের সাইজের উপর বেস করেই ছোট করেছি। এখানে হচ্ছে আমি চিকেন কিছু মেরিনেট করে রেখেছিলাম, মানে আদা রসুন বাটা, তারপর টমেটো সস, সয়া সস দিয়ে। আর সর্বশেষ এখন দিলাম কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ আর এক টেবিল চামচের মতো ময়দা, জাস্ট হচ্ছে উপরে একটা যেন সুন্দর কোটিং হয় সেটার জন্যই। এবার হচ্ছে প্রতিটা চিকেন একদম ডুবো তেলে ফ্রাই করে নিয়েছি। এই চিকেনগুলো ফ্রাই করার পর বেশ পরিমাণটা বড় মনে হয়েছে, তাই আমি একটা ছোট ছোট পিসেস করে নিয়েছি, মানে সবগুলোর সাইজ যেন একদম বরাবর থাকে আর কি। তাই আমার চিকেনটা মোটামুটি ফ্রাই করা শেষ। এবার হচ্ছে আমি সসেজ প্লাস হচ্ছে নাগেটসগুলোও দিয়ে দিলাম এক পাশে, আস্তে আস্তে ফ্রাই হতে থাকবে। এখানে আমি চিকেনটা তুলে নিচ্ছি। চিকেনটা এভাবে যদি আপনারা কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে খুব সুন্দর সফট আর একটা ক্রাঞ্চি একটা লেয়ার হয়, সেটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এখানে চিকেন নাগেটস আর হচ্ছে সসেজটাও প্রায় ভাজা শেষ, একদম ব্রাউন কালার হয়ে এসেছে, তুলে নিচ্ছি। তারপরে দিব আমি হচ্ছে যে ফ্রাইসগুলো করেছি, মানে ফ্রেঞ্চ ফ্রাইস আর হচ্ছে বাকি যেই বলসগুলো আছে সেগুলোও একসাথে ফ্রাই করে নিব। সবগুলো ফ্রাই করা শেষ, কমপ্লিট আমার সব ধরনের প্রিপারেশান। এবার হচ্ছে আমার ড্রেসিংয়ের পালা। আর ড্রেসিংটার জন্য প্রথমে আমি যে মেয়োনিজটা বানিয়ে রেখেছিলাম সিদ্ধ ডিম দিয়ে সেটাই নিচ্ছি। আর মেয়োনিজটা প্রথম পর্যায়ে একটু কম দিবেন, যদি পরবর্তীতে বেশি ড্রাই মনে হয় সেক্ষেত্রে আবার একটু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সেখান থেকে দুই টেবিল চামচ নিয়েছি, সাথে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সস যদিও আমি মেয়োনিজটা বানানোর সময় দিয়েছি, তারপর মেয়োনিজটা অনেক বেশি পরিমাণ যেহেতু হয়েছে সসটা একটু কম ছিল, তাই এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করার পর এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম ভাজা যেই সব ফ্রাইজ এবং বলসগুলো ছিল সব কিছুই। আর এখানে চাইলে মেয়োনিজটার সাথে আপনারা সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করতে পারেন।
আর এইভাবে হচ্ছে ভালো করে দুইটা স্পুনের সাহায্যে আমি মিক্সিংটা করে নিচ্ছি। আমি যে পরিমাণ মেয়োনিজটা নিয়েছি সেটা একদম বরাবর ছিল, আমার এক্সট্রা আর কোনো প্রকার মেয়োনিজের দরকার হয়নি। সবগুলো ফ্রাইজের জন্য একদম খুব ভালো করে কোটিং হয়েছে। বিশ্বাস করেন, আপনি রেস্টুরেন্টে যদি এই মানে আমি যে মিট বক্সটা বা মিট বলটা বানালাম, এই সেম কোয়ান্টিটি যদি আপনি রেস্টুরেন্ট থেকে খেতে যান, মিনিমাম আপনাকে ছয়শো থেকে সাতশো টাকা পে করতে হবে। সো এরকম খুব ইজি আর ঝটপটভাবে যদি বাসায় বানাতে পারেন তাহলে তো আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই নাই। তার থেকে বড় কথা হচ্ছে নিজের হাতে খুবই হেলদি ওয়েতে আপনি জিনিসটা বানাচ্ছেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।